শ্রোত্রং চক্ষু স্পর্শনঞ্চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের নবম শ্লোক। হয়তো আমি এর আগে এই শ্লোক একটু আলোচনায় গিয়েছি, কিন্তু ঠিক মন মতো হয়ে উঠেনি বোধ হয় সম্ভবত। যারা শুনছেন, জায়গাগুলো অত্যন্ত দার্শনিক কথা, দর্শন বিষয়ক কথা, কাজে কাজে মানুষকে বুঝতে হবে, প্রত্যেকটা কথা খুব গভীরভাবে অনুভব করে যেতে হবে। তার আগের শ্লোকে বলেছেন, শরীরং যদ অবাপ্নতি যচ্চাপুৎক্রামতীশ্বর গৃহীত্বই তানি সংজাতি বায়ুর গন্ধা নিবাসয়া। এক দেহের থেকে আর এক দেহে জীব যখন যায়, তখন কিভাবে যায়, কিভাবে এক দেহ থেকে আর এক দেহে তার গতাগতি হয়, সেগুলো এখানে বললেন ভগবান। নবম শ্লোকে এসে বলছেন, শ্রোত্রং চক্ষু স্পর্শনঞ্চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে। জীব বিভিন্ন রকমের ইন্দ্রিয় দিয়ে, সমস্ত তার যে ইন্দ্রিয়গুলো তার প্রাপ্তি, সেই প্রাপ্ত ইন্দ্রিয়গুলো দিয়ে এবং মনকে নিয়ে এই দেহ আশ্রয় করে বিষয়ের ভোগ করে, বিষয়কে ভোগ করে। এগুলো জীবাত্মার কাজ। এক জন্ম থেকে আর এক জন্ম, এক দেহ থেকে আর এক দেহ, এইভাবে অনন্ত দেহের মধ্যে দিয়ে জীব ঘুরে বেড়ায়। তার নিজস্ব কোনো স্বাধীনতা এখানে নেই। যেমন কর্ম তেমনি ফল, যেমন কর্ম তেমনি ফল, যেমন কর্ম তেমনি ফল। সূক্ষ্ম কীটাণুকীট থেকে আরম্ভ করে সর্বোচ্চে মানুষ পর্যন্ত, মনুষ্য দেহ পর্যন্ত প্রাপ্তি এইভাবেই চলতে থাকে জীবের। জন্মান্তর রহস্য একটা বড় রহস্য। জীবের উৎক্রান্তি, জীবের সূক্ষ্ম শরীর, এগুলোকে একটু উপলব্ধি প্রত্যেকের করতে হয় বা করা দরকার। আত্মা অকর্তা, আত্মা উদাসীন, আত্মা নিত্যযুক্ত। প্রকৃতি বা দেহ বন্ধন, প্রকৃতি বা দেহ বন্ধন বশতই তিনি বদ্ধ হয়ে থাকেন। মৃত্যুর পর যখন সেই দেহবন্ধন চলে যায়, তখনই তিনি মুক্ত হয়ে স্ব স্বরূপ লাভ করতে পারেন। তখন আর প্রকৃতি থাকে কোথায়?
তখন প্রকৃতি থাকে কোথায়? দ্বিতীয়ত, জীব এক দেহে পাপ পুণ্যাদি ভোগ সঞ্চয় করে, জন্মান্তরে অন্য দেহে তাহার ফল ভোগ করে, এই বা কিরূপে সম্ভব? এগুলো প্রশ্নরূপে আসতে পারে আমাদের ভেতরে। উত্তর রূপে বলতে গেলে বলতে হয়, মৃত্যুর পর জীবের দেহবন্ধন ঘটে না, অন্য দেহ পাপ পুণ্যাদির ফলভোগ হয় না, এই দেহই থাকে। দেহ দুটো, একটা স্থূল শরীর, একটা সূক্ষ্ম শরীর। এই সূক্ষ্ম শরীরকে লিঙ্গ শরীরও বলা হয়। চর্মচক্ষুতে স্থূল শরীরই দেখা যায়। আমরা যে দেহগুলো দেখি জীবের, মানুষের বা মনুষ্যেতর প্রাণীর, সেগুলো সব স্থূল শরীর। সূক্ষ্ম শরীর দেখতে হলে জ্ঞান চক্ষুর দরকার হয়। তাই ভগবান বলেছেন, সূক্ষ্ম শরীর নিয়ে জীব কিরূপে যাতায়াত করে এবং পাপ পুণ্যাদির ফলভোগ করে তা অজ্ঞ লোক দেখতে পায় না। এগুলো জ্ঞানীগণ জ্ঞাননেত্রে অনুভব করে থাকেন বা দর্শন করে থাকেন। এই দৃশ্য মানে দেখা যায় এমন স্থূল শরীর ও অদৃশ্য সূক্ষ্ম শরীর কিসের দ্বারা গঠিত? আগেই বলা হয়েছে এই গীতারই মধ্যে যে সাংখ্যের 24টা তত্ত্ব নিয়ে এই দেহ গঠিত সাংখ্য দর্শন মতে। তার মধ্যে ক্ষিতি অপ্রভৃতি 5টি স্থূল পদার্থ, বাকি মহত্তত্ত্ব থেকে পঞ্চতন্মাত্র পর্যন্ত 18টা সূক্ষ্ম পদার্থ। প্রকৃতি সকলের নির্বিশেষ কারণ স্বরূপ সূক্ষ্মানুসূক্ষ্ম পদার্থ, সূক্ষ্মানুসূক্ষ্ম পদার্থ। ক্ষিতি প্রভৃতি পঞ্চজে স্থূল মহাভূত দিয়ে এই শরীরটা নির্মিত, সেগুলো স্থূল শরীর। মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব, দশেন্দ্রিয়, মন, পঞ্চতন্মাত্র, এই 18টার দ্বারা গঠিত দেহ সূক্ষ্ম শরীর। আর সকলের মূল কারণ প্রকৃতিকেই কারণ শরীর বলা হয়। মৃত্যুকালে পঞ্চভূতাত্মক স্থূল শরীর বিনষ্ট হয়। সূক্ষ্ম শরীর নিয়ে জীব এক দেহ থেকে আর এক দেহে যায় এবং পূর্ব কর্মানুযায়ী নূতন স্থূল দেহ ধারণ করে ওই সূক্ষ্ম শরীর নিয়েই পাপ পুণ্যাদির ফলভোগ করে। এবং এই কারণেই তার মন, বুদ্ধি, ধর্ম অধর্ম প্রভৃতি সংস্কার অর্থাৎ স্বভাব পূর্ব জন্মানুযায়ী হয়।
তবে জন্মগ্রহণকালে পিতামাতার দেহ থেকে লিঙ্গ শরীর যে দ্রব্য আকর্ষণ করে নেয়, তাতে তার দেহ স্বভাবে নানা ন্যূনাধিক কিছুটা পরিবর্তন বা ভাবান্তর হতে পারে। সুতরাং কেবল স্থূল দেহের সংসর্গ লোপ হলেই যে জীবের মুক্তি হয় তা নয়, সূক্ষ্ম শরীরও যখন লোপ পায় তখনই জীবের সত্য স্বরূপ প্রতিভাত হয়। এখানে পঞ্চ ইন্দ্রিয়, মন, এই ছটাকেই সূক্ষ্ম শরীর বলে উল্লেখ করা হয়েছে। ঘ্রাণমেব চ এবং মনশ্চ, এই দুই পদের চকার দ্বারা বোঝাচ্ছেন ভগবান। এর মধ্যেই পঞ্চতন্মাত্র, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, বুদ্ধি ও অহংকারও রয়ে গেছে। দ্রষ্টব্য এই ইন্দ্রিয় বলতে চক্ষু, কর্ণাদি স্থূল ইন্দ্রিয় যন্ত্র শুধু বোঝায় না, ও এটা স্থূল দেহের অন্তর্গত। প্রকৃত ইন্দ্রিয় বা ইন্দ্রিয় শক্তিকে সূক্ষ্ম তত্ত্ব বলা হয়। এই হলো সাংখ্যের সূক্ষ্ম শরীর। এই হলো সাংখ্যের সূক্ষ্ম শরীর সাংখ্য মতে, সাংখ্যোক্ত মানে সাংখ্য দর্শন মতে। বেদান্ত মতে পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চপ্রাণ, বুদ্ধি ও মন, এই সপ্তদশ অবয়বে সূক্ষ্ম শরীর গঠিত। সাংখ্য মতে পঞ্চপ্রাণ একাদশ ইন্দ্রিয়েরই অন্তর্ভুক্ত। আত্মার এই বিভিন্ন আবরণ বা শরীরকে কোষও বলা হয়। কোষ পাঁচটি, এগুলোকে আমাদের প্রত্যেকের একটু বোঝা দরকার। অন্নময় কোষ, এই হলো পঞ্চভূতাত্মক সূক্ষ্ম স্থূল শরীর। মনোময় কোষ মৌন পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। প্রাণময় কোষ প্রাণ পঞ্চকর্মেন্দ্রিয়। বিজ্ঞানময় কোষ বুদ্ধি ও পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। এই তিনটে মিলে সূক্ষ্ম শরীর। আনন্দময় কোষ অবিদ্যা বা প্রকৃতি, একেই কারণ শরীরও বলা হয়। মহাভারতে উল্লেখ আছে, মহাভারত যারা পড়েছেন তারা নিশ্চয়ই পেয়েছেন, যম সত্যবানের শরীর থেকে এক অঙ্গুষ্ঠ পরিমাণ পুরুষকে আকর্ষণ করে নিয়ে চললেন। অঙ্গুষ্ঠ মাত্র পুরুষ বলা আছে সেখানে মহাভারতে, অঙ্গুষ্ঠ মাত্র পুরুষং নিশ্চকর্ষ যম বলাৎ। এই হলো সূক্ষ্ম শরীর। যোগীগণ সূক্ষ্ম দেহ নিয়ে স্থূল দেহ থেকে বেরিয়ে অন্য শরীরে প্রবেশ করতে পারেন। এগুলো আমরা মহাভারতে পাই। তারপরের শ্লোকে আসুন, 10 নম্বর শ্লোক, উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতম বিমূঢ়ান আনুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষ। অর্জুন, জীব কিভাবে সত্তাদি গুণসংযুক্ত হয়ে দেহে অবস্থিত থেকে বিষয়সমূহ ভোগ করে অথবা কিভাবে দেহ থেকে উৎক্রান্ত হন, বেরিয়ে যান, তা অজ্ঞ ব্যক্তিগণ দেখতে পান না, কিন্তু জ্ঞানীগণ জ্ঞাননেত্রে দর্শন করে থাকেন। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতম বিমূঢ়া নানুপশ্যন্তি। যারা বিমূঢ়, অজ্ঞ, মূর্খ, তারা এটা বুঝতে পারে না। কেবল জ্ঞানচক্ষুর অধিকারী যারা, তারা এটা ধরতে পারেন, বুঝতে পারেন। সবাই এটা বুঝতে পারে না, সবাই এটা ধরতে পারে না। সাধনে যত্নশীল যোগীগণ আপনার মধ্যে অবস্থিত এই আত্মাকে দর্শন করে থাকেন, কিন্তু যারা অজিতেন্দ্রীয় বা অবিবেকী, তারা যত্ন করলেও তাকে দেখতে পায় না, যত্ন করলেও তাকে দেখতে পায় না। দেহস্থিত জীব কিরূপে ত্রিগুণের দ্বারা বদ্ধ হয়ে বিষয় ভোগ করে অথবা কিভাবে এক দেহ থেকে বেরিয়ে দেহান্তরে প্রবেশ করে, এই জীবকে তার প্রকৃত স্বরূপ কি, এ সকল তত্ত্ব দুর্গেয়। কেবল শাস্ত্রাভ্যাসে আত্মদর্শন হয় না। যারা ইন্দ্রিয় জয় করে যোগযুক্ত চিত্তে সাধনা করেন, তারাই আত্মাকে দর্শন করতে পারেন বা করে থাকেন। অবিবেকীগণ শাস্ত্রাদি প্রমাণ অবলম্বনে চেষ্টা করলেও আত্মতত্ত্ব অনুভব করতে সক্ষম হন না। এই হলো দুটো শ্লোকের মোটামুটি একটা তাৎপর্য। এবার দ্বাদশ সংখ্যক শ্লোকে আমরা আসছি। যদ আদিত্যগতং তেজ যদ ভাসয়তে অখিলম যৎ চন্দ্রমসি যচ্চাগ্নৌ তত্তেজ বিদ্ধি মামকম। অর্জুনকে বলছেন ভগবান পুরুষোত্তম যোগে দাঁড়িয়ে দ্বাদশ সংখ্যক শ্লোকে যে অর্জুন, যে তেজ সূর্যে থেকে সমস্ত জগৎকে উদ্ভাসিত করে এবং যে তেজ চন্দ্রে এবং অগ্নিতে আছে তা আমারই তেজ জানবে। এই কয়েকটা শ্লোকে পরমেশ্বরের বিশেষ একটা বিশ্বানুগতা, বিশ্বাসানুগতা, বিশ্বানুগতা পুনরায় বর্ণনা করা হয়েছে। একটু খেয়াল করে পড়বেন, খেয়াল করে অনুভব করার চেষ্টা করবেন। গামাবিশ্ব ভূতানি ধারয়া মহমোজসা পুষ্মামি পুষ্ণামি চৌষধি সর্বা সমভূত্তা রসাত্মক। অর্জুন, আমি পৃথিবীতে অনুপ্রবিষ্ট হয়ে স্বকীয় বলের দ্বারা ভূতগণকে ধারণ করে থাকি।
ধারণ করে আছি, থাকি নয় আছি। আমি অমৃত রসযুক্ত চন্দ্ররূপ ধারণ করে ব্রীহি জবাদি ঔষধিগণকে পরিপুষ্ট করে থাকি। চাঁদের আলো ছাড়া ব্রীহি মানে ধান, যব প্রভৃতি ঔষধিগণ পরিপুষ্ট হয় না। এই জন্য চন্দ্ররূপ ধারণের বা চাঁদের আলোর প্রয়োজন আছে শস্যাদির ক্ষেত্রে। এগুলো কিন্তু আমাদের জানা আছে অনেকের, তবুও জানতে হয়, এগুলো বোঝা দরকার যে চাঁদের জ্যোৎস্নাটারও দরকার আছে শস্যাদির পরিপুষ্টির ক্ষেত্রে। অহং বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিত। অর্জুনকে বলছেন, অর্জুন, এই যে পেটের মধ্যে যে অগ্নি জ্বলে, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, এই ক্ষুধাকে বলা হয় জঠরাগ্নি। একেও বৈশ্বানর বলা যায়। বৈশ্বানর মানে অগ্নির একটা নাম বৈশ্বানর। আমি জঠরাগ্নি রূপে প্রাণীর, সমস্ত প্রাণীর, সমস্ত জীবের দেহকে আশ্রয় করে অবস্থান করি। প্রাণ অপান সমাযুক্ত, প্রাণ অপান সংযুক্ত হয়ে মিলিত হয়ে চতুর্বিধম অন্নং, চার প্রকার যে খাদ্য, সেই খাদ্যাদি আমি গ্রহণ করি, পরিপাক করি। চর্ব, চুষ্য, লেজ্জ, পেয় আমি গ্রহণ করি। আমি আমি আমি। এখানে আমরা মনে করি আমি খাচ্ছি মানে আমি কর্তা, আমি কর্তা নই, যিনি আমার ভেতরে আছেন তিনিই কর্তা। চর্ব যা চুষে, যা চিবিয়ে খাওয়া যায়, চুষ্য যা চুষে খাওয়া যায়, লেজ্জ যা চেটে খাওয়া যায়, পেয় যা পান করে খাওয়া যায়। এই হলো খাদ্যের চতুর্বিধ ব্যবহার, চার রকমের ব্যবহার: চর্ব, চুষ্য, লেজ্জ, পেয়। আমি বৈশ্বানর রূপে মানে অগ্নিরূপে, জঠরাগ্নি রূপে, পেটে যদি খিদে না থাকে দেখবেন ক্ষুধার অন্ন আপনি নিতে পারবেন না। ক্ষুধা আপনার না জাগলে বা ক্ষুধা না থাকলে আপনি খেতে পারবেন না। অতএব জঠরাগ্নি রূপে তার একটা অবস্থান আছে প্রত্যেক প্রাণীর উদরে। প্রাণীগণের দেহে আমি অবস্থান করি এবং প্রাণ অপান বায়ুর সঙ্গে মিলিত হয়ে চর্ব, চুষ্য, লেজ্জ, পেয় চতুর্বিধ খাদ্যকে পরিপাক করি। দেহযন্ত্রে এক খণ্ড রুটি ফেলে দিলে তা রক্তে পরিণত হয়। দেহাভ্যন্তরীণ কি কি প্রক্রিয়া দ্বারা এই পরিক্রিয়া, এই পরিপাক ক্রিয়া সাধিত হয় তা জড়বিজ্ঞান বলতে পারে, কিন্তু কোন শক্তিতে এই কার্য সাধিত হয় তা জড়বিজ্ঞান জানে না। এটাই হলো ঐশ্বরিক শক্তি, ঐশ্বরিক শক্তি, ঈশ্বর প্রদত্ত ক্ষমতা।
এরপর চলে আসুন একদম 15 নম্বর শ্লোকে, সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির জ্ঞানম অপোহনঞ্চ বেদস্য সর্বৈরহমেব বেদ্য বেদান্তকৃত বেদবিদেব চাহম। আমি সকলের হৃদয়ে আছি অর্জুন, সর্বস্ব হৃদি সন্নিবিষ্ট, মত্ত স্মৃতি জ্ঞানম অপহনঞ্চ। আমার কাছ থেকেই মানুষ স্মৃতি জ্ঞান অপহন, অপহন মানে এদের অভাব, এগুলো সব অনুভব করে। স্মৃতি এলে স্মৃতিটা বোঝে, জ্ঞান এলে জ্ঞানটা বোঝে, বা হারিয়ে গেলে স্মৃতি জ্ঞান সেটাও উপলব্ধি করে। অহমেব আমি আমি আমি, সর্বৈ বেদই বেদ্য, সমস্ত বেদের জ্ঞাতব্য তত্ত্ব। বেদান্তকৃত, আমি বেদান্তের প্রকাশক, বেদবিদ, আমি বেদান্ত বেত্তা। অহমেব অহমেব অহমেব, আমি আমি আমি। কথাটা কিন্তু গুরুত্ব সাংঘাতিক। ভগবান নিজে স্বীকার করে নিচ্ছেন আমি সব ক্ষেত্রে আছি, সর্বত্র আছি। আত্মচৈতন্য প্রভাবে জীবের স্মৃতি ও জ্ঞানের উদয় হয়ে থাকে এবং যে মোহবশত স্মৃতি ও জ্ঞানের লোপ পায় সেই মোহ তাঁরই কাছ থেকে পাওয়া। সমস্ত ক্ষেত্রেই তাকে জানতে উপদেশ করেন শাস্ত্র, জানতে বলেন শাস্ত্র। বেদব্যাসাদি রূপে তিনি বেদার্থ প্রকাশক এবং বেদবেত্তা বা ব্রহ্মবেত্তাও তিনি। ব্রহ্ম না হলে ব্রহ্মকে জানা যায় না। মানুষ যদি ব্রহ্ম তত্ত্বে গিয়ে না দাঁড়ায় তাহলে ব্রহ্মকে সে জানবে কেমন করে? বেদান্তকৃত বেদবিদেব চাহম, আমি বেদবিদ, আমি বেদান্তকৃত এবং সমস্ত বেদের দ্বারা আমি বেদ্য। এগুলো কিন্তু প্রত্যেক মানুষের উপলব্ধিতে দরকার। পুরুষোত্তম যোগটা অত্যন্ত মূল্যবান, অত্যন্ত প্রয়োজনীয়। দাবিমৌ পুরুষ লোকে খরশ্চাক্ষর এই বছর খরস সর্বাণী ভূতানি কুটস্থ অক্ষর উচ্চতে। খর এবং অক্ষর দুই পুরুষ এই লোকে, এই জগতে প্রসিদ্ধ আছে। তার মধ্যে সর্বভূত খরপুরুষ, কুটস্থ অক্ষর পুরুষ। কুটস্থ হলেন অক্ষর পুরুষ। কুটস্থ মানে একেবারে যিনি সর্বদার জন্য আমাদের কাছে থেকেও তিনি নেই, অনেক দূরস্থ, সেই তিনি কুটস্থ, যাকে অনেক সাধন করে পেতে হয়, যাকে অনেক ভজনার দ্বারা পেতে হয়, তিনি কুটস্থ।
দাবিমৌ পুরুষ লোকে খরশ্চাক্ষর এবচ খরস সর্বাণী ভূতানি কুটস্থ অক্ষর উচ্চতে। খর অক্ষর দুই পুরুষ এই লোকে প্রসিদ্ধ। তার মধ্যে সর্বভূত সর্বভূত খর, সমস্ত প্রাণী হলো খর পুরুষ, আর কুটস্থ হলেন অক্ষর পুরুষ। জগতে যা কিছু আছে চোখের সামনে আমাদের, সব জীবই হলো খর, ধ্বংসশীল। আর যিনি কুটস্থ, তিনি একেবারে সকলের নাগালের বাইরে, তিনি হলেন কুটস্থ, তিনি অক্ষর পুরুষ। 17 নম্বর শ্লোকে এসে ভগবান তাই বলছেন, উত্তম পুরুষ তু অন্য উত্তম পুরুষস্তন্য পরমাত্মের তুদাহৃত। এক উত্তম পুরুষ পরমাত্মা বলে কথিত হন, তিনি লোকত্রয়ে প্রবিষ্ট হয়ে সকলকে পালন করছেন, তিনি অব্যয়, তিনি ঈশ্বর। এবার বলছেন দাবিমৌ পুরুষ লোকে খরশ্চাক্ষরে বচ, খর এবং অক্ষর কথা বললেন। এই দুজনার মধ্যে একটি হলেন উত্তম পুরুষ। এই উত্তম পুরুষই হলেন পরমাত্মা, যিনি এই ত্রিজগতে থেকে স্বর্গ মর্ত পাতাল সর্বত্র অবস্থান করে অব্যয় তত্ত্বরূপে, ঈশ্বর তত্ত্বরূপে সমস্ত জীবকে বিভর্তি যিনি ধারণ করেন। যস্মাৎ খরমতীত অহম অক্ষরাদপি চোত্তম অতোস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। এইবার ভগবান এক টানে শেষ করে দিলেন প্রসঙ্গ। আমি এই খর এবং অক্ষরের অতীত, খরম অতীত অক্ষরাদপি চোত্তম। আমি খরতত্ত্ব নই, খরের অতীত, আবার অক্ষরও নই, অক্ষরের অতীত, তার থেকে উত্তম। তাই লোকে আমাকে জগতে সর্বত্র, লোকে বেদে চ, শাস্ত্রে বেদে এবং জগতে পুরুষোত্তম তত্ত্ব বলে জানি। এই পুরুষোত্তম তত্ত্ব বলে একটা বিশেষ তত্ত্বকে ভগবান উপস্থাপিত করলেন পঞ্চদশ অধ্যায়ের অষ্টাদশ সংখ্যক শ্লোকে। অষ্টাদশ সংখ্যক শ্লোকে এসে এই তত্ত্বটাকে স্থাপন করার কারণ আছে। তার প্রত্যেক মানুষকেই এই পুরুষোত্তম তত্ত্ব সম্পর্কে বুঝতে হয়। তিনটে পুরুষের কথা বলা হলো, খর পুরুষ, অক্ষর পুরুষ এবং পুরুষোত্তম। এর কোনটিতে কোন তত্ত্ব প্রকাশ করে? ভগবান বলছেন খরপুরুষ সর্বভূত, সর্বভূত সর্বভূতি হলো খরপুরুষ, অক্ষর হলেন কুটস্থ পুরুষ, আর আমি খরের অতীত এবং অক্ষর থেকে উত্তম, তাই আমি পুরুষোত্তম। এইভাবে তিনি সমাধানটা করছেন। সাধারণত কুটস্থ অক্ষর বলতে নির্গুণ নির্বিশেষ ব্রহ্মতত্ত্বই বোঝায়। গীতায় অনেক স্থলে এই অর্থেই কুটস্থ বা অক্ষর শব্দ ব্যবহার করা হয়েছে।
ব্যবহার করা হয়েছে। অষ্টম অধ্যায়ে হয়েছে, একাদশ অধ্যায়ে হয়েছে, দ্বাদশ অধ্যায়ে হয়েছে। এখানে কিন্তু বলা হচ্ছে আমি অক্ষর থেকে উত্তম। উপনিষদে ব্রহ্মসূত্রে ব্রহ্মই অদ্বয় পরতত্ত্ব। ব্রহ্মস্বরূপ কোথাও নির্গুণ, কোথাও সগুণ, কোথাও সগুণ নির্গুণ, উভয় রূপেই বর্ণনা করা হয়েছে ব্রহ্মস্বরূপকে। শ্বেতাশ্বতর প্রভৃতি কোন কোন উপনিষদে মূল তত্ত্বের বর্ণনায় দেব, ঈশ্বর, পুরুষ প্রভৃতি শব্দ ব্যবহৃত হয়েছে। ভাগবত শাস্ত্রে উপনিষদের এই দেব, ঈশ্বর বা সগুণ ব্রহ্মই পুরুষোত্তম বলে বর্ণিত হয়েছেন এবং নির্গুণ ব্রহ্মতত্ত্ব অপেক্ষা একে শ্রেষ্ঠ স্থান দেওয়া হয়েছে। কেননা ভক্তিমার্গে অনির্দেশ্য অচিন্ত নির্গুণ ব্রহ্মের বা নির্গুণ তত্ত্বের বিশেষ উপযোগিতা নেই। মহাভারতে নারায়ণীয় পর্বাধ্যায়ে এই পুরুষোত্তম শব্দ পুনঃ পুনঃ ব্যবহৃত হয়েছেন এবং তিনি নির্গুণ হয়েও গুণধারক, তিনি অব্যয়, পরমাত্মা, পরমেশ্বর, এগুলো স্পষ্ট করে সেখানে উল্লিখিত হয়েছে। পুরাণাদিতে ভগবান পুরুষোত্তমই পরতত্ত্ব পরব্রহ্ম বলে কীর্তিত এবং অনেক জায়গাতেই তার নির্বিশেষ নির্গুণ স্বরূপ অপেক্ষা সবিশেষ সগুণ বিভাবের বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। গীতাও ভাগবত ধর্মেরই একটি গ্রন্থ। এখানেও কিন্তু পুরুষোত্তম বা ভগবত তত্ত্বই পরমেশ্বরের শ্রেষ্ঠ স্বরূপ বলে বর্ণিত হয়েছেন এবং এখানেই ব্রহ্মতত্ত্বের প্রতিষ্ঠা এরূপ বর্ণনাও আছে। মোট কথা, ব্রহ্মই সমস্ত, এই বৈদান্তিক মূল তত্ত্বই গীতার প্রতিপাদ্য। ব্রহ্মই সবকিছু, সর্বং খল্লিদং ব্রহ্ম, এই বৈদান্তিক তত্ত্বটাই হলো মূল তত্ত্বটাই হলো গীতার প্রতিপাদ্য। পূর্বোক্ত তিন পুরুষ সেই মূল তত্ত্বের বিশ্লেষণ। ওই তিন পুরুষ এক তত্ত্বেরই তিন বিভাগ। এই পরিণামী চেতন অচেতনাত্মক বা চেতনা চেতনাত্মক জগৎ তার থেকে জলবুদ্বুদের মতো উত্থিত হচ্ছে, আবার তাতেই বিলীন হয়ে যাচ্ছে। তার অপরা এবং পরা প্রভৃতি সংযোগে, প্রকৃতি সংযোগে, প্রভৃতি নয় প্রকৃতি সংযোগে এই সৃষ্ট এবং তার জীবভূতা পরা প্রকৃতি এটা ধারণ করে আছেন, ধারণ করে রেখেছেন। এটাই হলো ক্ষরভাব এবং অপরিণাম নির্বিশেষ কুটস্থ নির্গুণ স্বরূপ অক্ষয় অক্ষর পুরুষ বা অক্ষর ভাব। আর পুরুষোত্তম ভাবে তিনি নির্গুণ হয়েও সগুণ, সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা, যোগ্য তপস্যার ভোক্তা, সর্বভূতের গতি ভর্তা, প্রভুর সাক্ষী, নিবাস ও শরণং সুহৃৎ। এই হলো বিষয়। গীতার মতে এই তার শ্রেষ্ঠ সমগ্র স্বরূপ।
এই হলো তার আসল পরিচয়, এই হলো তার আসল সত্তা, এই হলো তার আসল উপলব্ধি। এই পুরুষোত্তম তত্ত্ব দিয়েই গীতা জ্ঞান, কর্ম, ভক্তির সমন্বয় করেছেন। ব্রহ্মবাদী এটা হয় না, কেননা মায়াবাদীগণের ব্রহ্ম নীরব, অক্ষর অক্ষর নিষ্ক্রিয়। সাংখ্যদের পুরুষ, সাংখ্যজ্ঞানী যারা বা সাংখ্যবাদী যারা, তাদের পুরুষ তদ্রূপ। সুতরাং এই উভয় মতেই কর্মত্যাগ ভিন্ন মোক্ষ লাভের অন্য উপায় নেই, এবং এই মোক্ষ বা মিলনে ভক্তিরও স্থান নেই। কিন্তু গীতায় পুরুষোত্তম যেমন সম, শান্ত, নির্গুণ, অনন্ত, অখিলাত্মা, আবার তিনি গুণপালক, গুণধারক প্রভৃতি বা কর্মের প্রেরয়িতা, যোগ্য তপস্যার ভোক্তা, সর্বলোক মহেশ্বর। সুতরাং সর্বভূতাত্মৈক্য জ্ঞানী পুরুষোত্তমের জ্ঞান, সর্বভূতে প্রীতি, প্রীতিও সেই সর্ব স্মরণে আত্মসমর্পণী পুরুষোত্তমে ভক্তি, এবং সর্বলোক সংগ্রহার্থ নিষ্কাম কর্মই পুরুষোত্তমের কর্ম। এইভাবে জ্ঞান, ভক্তি ও কর্মের মিলনের দ্বারা আত্মা সর্বোচ্চ ঐশ্বরিক অবস্থায় প্রতিষ্ঠিত হন, যিনি এককালে অনন্ত আধ্যাত্মিক শান্তি, অনন্ত বিশ্বব্যাপী কর্ম উভয়ের অধীশ্বর, সেই পুরুষোত্তমের মধ্যে বাস করেন স্বযোগী ময়ি বর্ততে। এটাই কিন্তু গীতার বক্তব্য। সেই যোগী আমার মধ্যেই আছেন। এই হলো গীতার গুহ্য সারতত্ত্ব। এটাই ভগবান শ্রীকৃষ্ণের ভাগবত ধর্ম। আর এর অন্তর্নিহিত সার্বভৌম দার্শনিক তত্ত্ব ও ধর্মনীতি জাতি ধর্ম নির্বিশেষে মানব মাত্রেরই অধিগম্য। এমন উদার, সর্বতোভাবে পূর্ণ, সর্বাঙ্গ সুন্দর ধর্মতত্ত্ব জগতে আর কোথাও প্রচলিত আছে বলে মনে হয় না। এই হলো গীতার বৈশিষ্ট্য, গীতার আসল অনুভব, গীতার উপলব্ধি। আজ এই পর্যন্ত রাখলাম পুরুষোত্তম যোগের একটু সামান্য আলোচনা দিয়ে। যস্মাৎ ক্ষরমতীতোহম অক্ষরাদপি চোত্তম অতোস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। যো মামেব অসংমূঢ়, এরপরে আমাদের আলোচনায় আসবেন, যো মামেব অসংমূঢ় জানাতি পুরুষোত্তম স সর্ববিৎ ভজতি মাং সর্বভাবেন ভারত।
আগামীকাল এই শ্লোক দিয়ে বা পরের শ্লোক দিয়ে আমরা গীতার এই পুরুষোত্তম যোগের আলোচনার সমাপ্তিতে আসব। যারা শুনছেন, কষ্ট করে শুনছেন, মধ্যে মধ্যে পারছি না আমি দিতে, এগুলো কিন্তু তাদের জন্যই যারা অত্যন্ত ব্যাকুল হৃদয়ে গীতা শুনবার জন্য ব্যস্ত হয়ে থাকেন। সংসার বৃক্ষ, জীবের কর্মফল, জীবের গুণ, জন্ম, কর্ম, এগুলো সব কিন্তু আমাদের কাছে উপলব্ধির বিষয়। এই সংসার একটা বিরাট অশ্বত্থ বৃক্ষ, এই জন্য বৃক্ষের সঙ্গে তুলনা করেছেন এখানে গীতায়। আমরা পাবো সেগুলো, আমি সেই আলোচনাতেও যাব। আপনারা আশা করি একটু আশীর্বাদ করবেন যাতে গীতার এই জটিল আলোচনা, অত্যন্ত জটিল আলোচনা, যা সর্ব জীবের কাছেই, সকলের কাছেই একটু জটিল, কাঠিন্যপূর্ণ, তা যেন একটু সরলীকৃত হয়, সরল করা যায়। সকলের আশীর্বাদ নিয়েই আমি গীতার আলোচনা আজকের মতন এখানেই রাখলাম। জয় নিতাই, জয় গৌর হরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।